হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি একটি নৌকা ভ্রমণে। এই ভ্রমণটি শুরু হয়েছে কুষ্টিয়া রেনিক বাঁধ থেকে শুরু করে আমরা এখন যাব লালন শাহ সেতু পার হয়ে সোলাইমান শাহর মাজার। তো ভিউয়ার্স, আমরা নৌকা থেকে নামলাম। এখন আমরা কোথায় আছি ভাইয়া?
সোলাইমান শাহ কাঁঠালতলা।
সোলাইমান শাহর কাঁঠালতলা। ওইখানে আমাদের রান্নার ব্যবস্থা করা আছে, তো সেখান থেকে আমরা নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করবো।
এখন যা নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ।
মুরব্বী, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো। আমরা পৌঁছাই গেছি জায়গা মতন সোলাইমান শাহ বাবার দরবারে। এখন দেখেন আমাদের পর খাওয়ার ব্যবস্থা হবে, আবার খাওয়া দাওয়া করে আবার আল্লাহ রওনা দেবো। আল্লাহ আল্লাহ ভালো রাখে।
তো ভিউয়ার্স দেখছেন, এই যে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মূলত হার্ডিঞ্জ ব্রিজ করার সময় কিন্তু এইভাবে নদী সংরক্ষণ সংরক্ষণ করা হয়েছিল। নদীর বাঁধ নির্মাণে এই পাথর দিয়ে নির্মাণ করা হয় তখন। এই সেই বটতলা। তো ভিউয়ার্স, অবশ্যই আমরা এখানকার স্থানীয় কোনো মানুষের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে এই জায়গা সম্পর্কে জানবো, এই মাজার সম্পর্কে জানবো। তো ভিউয়ার্স, আমরা এখন সোলাইমান শাহর মাজারের মূল ফটকের সামনে দাঁড়ায় আছি।
মাজারে যাচ্ছে
এখান থেকে একটু ভিতরে ঢুকলেই আপনারা মাজারটা দেখতে পাবেন, মূল মাজারটা। তো স্থানীয় কোনো একটা মানুষের সাথে আমি কথা বলবো। আপনার বাসা কি আশপাশে?
জি জি,
বলছি এই মাজারটা কুষ্টিয়া থেকে যদি শহর থেকে আসতে হয় সেক্ষেত্রে কীভাবে আসবে,
গাড়িতে আসতে হবে।
কোথায় আসবে কুষ্টিয়া থেকে?
কুষ্টিয়াতে ভেড়ামারা আসা লাগবে, তারপর গোলাপনগর।
তারপর ভেড়ামারা থেকে গোলাপনগর
জি, গোলাপনগর থেকে সলোমন বাবা।
সোলাইমান বাবার মাজার বললে মানুষ দেখাই দিবে না?
জি হ্যাঁ জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এখন মাজারের দিকে যাচ্ছি। তো আপনাদের দেখাবো আসলে এখানে কি কি ব্যবস্থা রয়েছে। এই জায়গাটা আসলে খুবই শান্তশিষ্ট। এখানে বেশ কিছু ফলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ এসব রয়েছে। আর এটাই মূলত মাজারের মূল স্থাপত্য। এই হচ্ছে সেই সোলাইমান শাহর মাজার। মাজারের প্রতিটা মাজারে মূলত একটা কবরস্থানকে কেন্দ্র করে মাজার তৈরি হয়। তো এটা হচ্ছে সেই মাজার। উপরে উঠবো না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তার কবরস্থানটা কিন্তু এখানে রয়েছে। এই সেই বট গাছ। আর এখানে কিছু বেশ কিছু মাজার, মানে বেশ কিছু কবর আছে আর কি, জিয়ারত করা কবর। এই সেই ভাইরাল বট গাছ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গাটার নাম কি মূলত?
এখানকার এটা হচ্ছে বাবা সলেমান বাবার দরবার এটা।
সোলাইমান শাহর মাজার না?
জি, সলেমান বাবার দরবার এটা।
ও, এখানে কোথা থেকে কোথা থেকে মানুষ আসে?
এখানে বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে, রাজশাহী, নাটোর, বগুড়া, সিংড়া, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, বিভিন্ন জায়গার থেকে লোক আসে।
এ বাবার দরবারে ওরস বা কোনো বাৎসরিক কোনো অনুষ্ঠান কোন তারিখে হয় জানা আছে?
এটা আপনার অনুষ্ঠান বৃহস্পতিবার শুক্রবারে হয়।
প্রতি সপ্তাহে দুই দিন হয়।
হ্যাঁ,
বাৎসরিক অনুষ্ঠান কোনো মাসে যে ওরস মতো
ওরস হয় আপনার হচ্ছে এটা আপনার ওরস হয় আপনার যত সম্ভব এই আপনার ফাল্গুনে আঠাশ তারিখে।
ফাল্গুনের আঠাশে এখানে ওরস হয় না? ঠিক আছে, ধন্যবাদ।
এই দেখেন হনুমান শুয়ে আছে,
এই বট গাছগুলো তো অনেক পুরাতন, তাই না?
এই দেখেন হনুমান শুয়ে আছে,
জি জি।
কোথায় মনে
দেখেন লেগে গেল
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি।
ওই যে হনুমান আছে।
কিন্তু এখানে বিভিন্ন বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসে। জায়গাটা সুন্দর জায়গা, জায়গাটা বহুত দূর থেকে মানুষ আসে এখানে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অসংখ্য।
তো ভিউয়ার্স, কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।